তাকাবি তো ওই দিকে না।
শোনো শোনো মহাশয়, ছানা নাড়ার বল, তাই রে না রে না, দুজনে চার চোখে চেয়ে দেখো না, দুজনকে দেখে নিতে।
মানে কে কি দিচ্ছে না ছবি হচ্ছে। ফাইনালি আজকে চলে এসেছি সেই তন্ময়ের বিয়ে, হিসাব মতন আমাদের বিখ্যাত ছেলে সেই রাবণ, তার বিয়ের video টা অতি অবশ্যই দেখাচ্ছি। আজকে সেই video টার মূল আকর্ষণ থাকবে আমাদের আসাম ভার্সেস ওয়েস্ট বেঙ্গল। অতি অবশ্যই তোমাদের গোটা video টা দেখাবো, অতি অবশ্যই তোমরা দেখো আর দেখে জানাবে কমেন্ট করে কেমন video টা চলছে। চলো এই মুহূর্তে এখন পর্যন্ত স্টপ করছি, গোটা video টা দেখার পর তোমরা।
শোনো শোনো মহাশয়, ছানা নাড়ার বল, তাই রে না রে না, দুজনে চার চোখে চেয়ে দেখো না, দুজনকে দেখে। এই দাঁড়ায় না, সব ঠিক করে দেবো, দাঁড়া।
ছাড়ো ছেড়ে দাও, ছেড়ে দাও।
শোনো শোনো মহাশয়, ছানা নাড়ার বল, একটি বালিশে দুটি মাথা, প্রদীপ জেলে কহ কথা, শুতে গেলে ছিঁড়বে বালিশ, উড়বে শিমুল তুলো, মনের মতন ভাতার পেয়েছো, নয়ন দুটি খোলো, ক্রিং ক্রিং সাইকেল লিচু বাগানে। নামটা কি জানো?
মৃণালি। মৃণালি।
আজ মৃণালির বিয়ে হচ্ছে ফাঁকা দালানে, ধর রে মৃণালি ধর, শক্ত করে ধর, চলে গেলে পাবি নি এই লক্ষ টাকার বর। একদিন গিয়েছিলাম কলিকাতাতে, কলিকাতায় গিয়ে দেখি 51 নম্বর 53 গলি, সেইখানেতে হচ্ছে মশাই মাঘ ভাতারে হলো হোলি। মানিক মহাশয় বললেন হেঁকে হেঁকে, বরযাত্রী শুনছে সব বাদ দরজা থেকে, তাই রে না রে না, চার চোখে চেয়ে দেখো না। স্বয়ম্বর মালা বদল হলো, গৌরী চৌরি মিলে একবার শঙ্করধ্বনি দিও, যে ধরবে খুঁটি খাটা সে খাবে ভাই ভাতারের মাথা, যে ধরবে চালের মাথা সে খাবে ভাতারের মাথা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে বসে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন। কত কথা বলে দু চোখের দুটি তারা। যেন কারো।